হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো নতুন ধরনের একটা পরোটার রেসিপি। এই পরোটাটার নাম হচ্ছে মশলা মেথি পরোটা। তো চলো বেশি দেরি না করে এই দারুণ স্বাদের পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক। কাল গিয়েছিলাম বাজারে, আর বাজারে হঠাৎ চোখে পড়লো খুব সুন্দর টাটকা মেথির শাক। তো শাকটা নিয়ে এসেছিলাম, এনে বাড়িতে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। প্রথমেই একটা পাত্রের মধ্যে নিয়ে নেব পাঁচশো গ্রাম আটা। আমি এখানে আটা ইউজ করেছি, তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো, অপশনাল। এক চামচ রসুন কুচি, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণ কালো জিরে, অল্প পরিমাণ গোটা জোয়ান, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আদা বাটা এক চামচ। আগের থেকেই ধুয়ে রাখা মেথির শাকটা কুচি করে নিয়েছি। এবার ময়দার ভেতরে শাকটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানোর পর এবার জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এখানে নরম ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাতে একটু বেশি পরিমাণ সাদা তেল মাখিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেব। পাঁচ মিনিট পর ময়দাটা একদম রেডি হয়ে গেছে। এখন এই ময়দাটা থেকে গোল গোল করে পরোটার জন্য লেচি কেটে নেব। এখানে সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে চেপে চেপে ভালো মতন এগুলোকে গোল করে নেব। পরোটার জন্য সব লেচি রেডি। এবার পরোটাগুলোকে বেলে নেব। আমি এখানে পরোটা বেলার জন্য অল্প পরিমাণ ময়দা ইউজ করছি, আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন। এবার পরোটাটাকে গোল গোল করে বেলে নেব। একটা পরোটা আমি এখানে বেলে নিয়েছি, একইভাবে বাকি পরোটাগুলোকেও বেলে নেব।
সব পরোটাগুলো বেলা হয়ে গেলে এবারে পরোটাগুলোকে তেলে ভাজার পালা। এখানে নিয়ে নিয়েছি সাদা তেল, আর কড়াইতে এবার অল্প অল্প করে চামচের সাহায্যে সাদা তেল দিয়ে চারিদিকটা ভালো করে লাগিয়ে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে এবার একটা পরোটা দিয়ে দেব। পরোটার চারিদিক দিয়ে বারে বারে তেল ছড়িয়ে ছড়িয়ে স্বাভাবিক পরোটা যেভাবে ভাজে ঠিক সেইভাবেই পরোটাগুলোকে একে একে ভেজে নেব। প্রথম পরোটাটা তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটাকে একটা পাত্রে তুলে নেব। এইভাবে বাকি পরোটাগুলোকেও আমি ভেজে নিয়েছি। চলো একদম রেডি আজকের গরম গরম মশলা মেথির পরোটা। কখনো যদি মনে হয় যে একটু অন্য রকমের পরোটা খাবো, তাহলে কিন্তু এই পরোটার রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এমন মশলাদার পরোটা যদি একবার খাও তাহলে তো তোমাদের মুখে লেগে থাকবে। পঁচিশে ডিসেম্বরের দিন সকালের জলখাবার হিসেবে আমাদের বাড়িতে বানানো হয়েছিল গরম গরম মশলা মেথির পরোটা, তার সাথে ছিল একদম নিরামিষ আলুর দম। এই পরোটাটার সাথে আলুর দমের কম্বিনেশনটা একদম বেস্ট। তোমরা চাইলে অন্য কিছু দিয়েও খেতে পারো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন রান্নার ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।